হ্যাঁ, ভাই একটা বিষয় সেটা হচ্ছে যে আহ, ধরেন হচ্ছে একটা হসপিটাল যেখানে অনেক আধুনিক মেডিকেল ইকুইপমেন্ট গুলো আছে এবং অনেক দক্ষ ডাক্তার আছে, সেখানে কোনো উপাসনালয় নেই। এবং একটা হসপিটাল যেখানে উপাসনালয় আছে কিন্তু কোন রকম আধুনিক ইকুইপমেন্ট নাই এবং দক্ষ ডাক্তারের সংখ্যাও কম, সেক্ষেত্রে যদি কেউ হাজারো উপাসনা করে সেখানে গিয়ে, তাহলে কি সেখানে যদি কোনো অপারেশন হয় তার আহ, কোনো আত্মীয় ভাইয়ের, তাহলে তাহলে আসলে কোন দিক থেকে আসলে মানে বেশি কার্যকর, যে আহ, উপাসনালয় বেশি প্রয়োজন নাকি আধুনিক যন্ত্রপাতি, আধুনিক ইকুইপমেন্ট এবং আহ, বেশি দক্ষতা সম্পন্ন ডাক্তার?
পৃথিবীর সবচাইতে বড় মুসলমানটারেও যদি জিজ্ঞেস করেন, সে ওই যে ওই আধুনিক যন্ত্রপাতিওয়ালা ডাক্তারের কাছে যাবে। এটা আমি হলফ করে বলতে পারি। হ্যাঁ, ওই ওই যে যেটা আ- আরেকটা হাসপাতাল আছে যেখানে কোরআন টোরান আহ, মসজিদ টসজিদ যতই থাকুক না কেন, ওইদিকে ভাই কোনো বান্দারে, মুমিন বান্দারে হাতে দিয়া টাইম না নাউন যাবে না। এটা আমি গ্যারান্টি দিতে পারি। আহ, আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছেন। ফারাজ ভাই, আমাদের সাথে কিন্তু মহাজাগতিক শক্তি ভাই আছেন। আহ, আপনার নিশ্চয়ই মনে আছে যে গত দিনের লাইভে যে আহ, আফগান ফেরত যে আমাদের যে জিহাদি আহ, ভাই ছিলেন, আহ, মহাজাগতিক শক্তি ভাই, উনি আমাদের সাথে আছেন। আহ, ওনাকেও আহ, হ্যাঁ, আহ, ফা- ফারাজ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আসলে আমি শুনতে পাচ্ছি। আমাকে কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে?
একটু যেন শব্দটা কেমন লাগছে। আহ, আহ, ঠিক আছে, আপনি বোধহয় ঠিক হয়ে যাবে, সাউন্ডটা ঠিক হয়ে যাবে হয়তো।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, আমি চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে নেবো।
আচ্ছা, তো ম-
কংগ্রাচুলেশন। আমি আমি শুনতে পারিনি গতকালকে কথা, এখনো হালকা একটু শুনেছিলাম। আহ, প্রথম দিকে উনি যখন বলছিলেন যে কেন আমরা বলতে পারবো না যে ঈশ্বর নাই, আব্দুল সাত্তার নামে মনে হয় উনি যুক্ত হয়েছিলেন। বাট উনি যদি উনি যদি ইয়ে হয়ে থাকেন, কংগ্রাচুলেশন মহাজাগতিক শক্তি ভাই, আপনার আহ, আপনার স্টোরিটা অনেক ইন্সপায়ারিং।
তো আমরা এই প্রশ্নটা মহাজাগতিক শক্তি ভাইকেই করি। মহাজাগতিক শক্তি ভাই, আপনি কি মনে করেন যে মনে করেন একটা আধুনিক হাসপাতাল যেখানে আধুনিক যন্ত্রপাতি, ডাক্তার টাক্তার আছে, আর আরেকটা হাসপাতাল আছে যেখানে হচ্ছে গিয়ে আহ, কোরআন আছে, হচ্ছে গিয়ে একটা মসজিদ আছে, আহ, বা সেখানে হচ্ছে গিয়ে সব ডাক্তাররা হচ্ছে মুসল্লি। আহ মুমিন বান্দারা কোন ডাক্তারে কোন ডাক- কোন হাসপাতালে যাবে? এই আধুনিক ডাক্তারওয়ালা ইহুদিদের হাসপাতালে নাকি মুমিনদের হাসপাতালে? আপনার কি মনে হয়?
যখন এরা অবশ্যই আধুনিক হাসপাতালে যাবে, এরা মুখে যত যাই বলুক, কিন্তু যখন অসুস্থ হবে তখন কিন্তু আধুনিক হাসপাতালে যাবে।
এটা আমার বিশ্বাস।
অবশ্যই আধুনিক হাসপাতালে আ আ হায়াত মউত তো আল্লাহর হাতে, তাই না? আল্লাহ তো আ ওই ইহুদিদের হাত দিয়া বাঁচাবে নাকি এ ওই মুমিন বান্দাকে?
এখন তখন তারা তাই মনে করে করবে যে হ্যাঁ, এখন তো এই যে ইহুদি- ইহুদিদের হাত দিয়ে বাঁচবো। তখন ওই কইবো, আলহামদুলিল্লাহ বাইসে গেছি।
হ্যাঁ, বাইচা গেলে তখন বলবে সকল প্রশংসা আল্লাহর।
যদি ডাক্তার তখন তখন আল্লাহর প্রশংসা করবে, তখন আর ইহুদির প্রশংসা করবে না। আর যদি দেখা যায় ক্ষতি হইলো তাইলে এই ইহুদি মারছে, ডাক্তার মারছে, এইটাই এদের আহ, মানে চরিত্র।
হ্যাঁ। আ তো গুহার ভেতরে ভাই আপনাকে আমি একটা প্রশ্ন করি যে মনে করেন যে আ এক মুমিন বান্দা গেল ওই আ দুই নম্বর হাসপাতালটাতে যেটাতে আ মসজিদ আছে একটা, হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
ওখানে যাওয়ানোর পরে ভুল চিকিৎসা কইরা ডাক্তারে তার বাপেরে মাইরা ফেলাইলো। মুমিনের বাপেরে মাইরা লাইলো। এখন হায়াত মউত তো ভাই আল্লাহর হাতে, তাই না? আর মুমিন অ্যা মানে মুমিনের বাপে যদি মইরা যায় তাইলে কি ওইটা কি ডাক্তারের দোষ হবে নাকি আল্লাহ আ হায়াত মউত আল্লাহর হাতে?
<chuckles> তাহলে তো সে অনুযায়ী ভাই সৃষ্টিকর্তা যে তারই দোষ হয়ে যাচ্ছে।
তাইলে তো নিশ্চয়ই মুমিনরা ওই ডাক্তারের বিরুদ্ধে মামলা-টামলা করব না, তাই না?
তার হ্যাঁ, সেই অনুযায়ী তো করতে পারবে না। তাদের ধ্যান ধারণা বা তাদের মতাদর্শ অনুযায়ী।
কিন্তু তখন তো মুমিনরা চিল্লাচিল্লি শুরু করব যে আমার বাপেরে ভুল চিকিৎসা করে মাইরা লাইছে।
তাহলে
এই খারা এই ডাক্তার খারাপ।
তাহলে তো দ্বিচারিতা হয়ে গেল ভাই। তাহলে তো দ্বিচারিতা হয়ে গেল এটা।
এটা কেমন কথা ভাই? হায়াত মউত আল্লাহর হাতে। ঠিক আছে, গুহার ভেতরে ভাই আপনি কি আর কিছু বলবেন?
আরেকটা বি-
হ্যাঁ, বলেন।
আরেকটা বিষয় এখানে দেখেন যে যে মেডিকেল ইকুইপমেন্ট গুলো আবিষ্কার হচ্ছে এবং মেডিকেল সায়েন্সের যে অগ্রগতি হচ্ছে, এটা কিন্তু মানে এমন না যে এই আজকে আবিষ্কার হয়ে গেল বা আজকে কোনো একটা বিষয় হয়ে গেল। এটা দীর্ঘদিনের স্টাডি, দীর্ঘ দিনের বিজ্ঞানীদের তাদের গবেষণা থেকে শুরু করে এখানে কোনো কোনো
না, না, না ভাই, ভাই, ভাই। গুহার ভেতরে ভাই এগুলা তো কোরআন থেকে গবেষণা করে বের করা হচ্ছে। আপনি জানেন না?
<chuckles> তাহলে তো তাহলে তো ভাই এই আগের যে যখন বিজ্ঞান এতটা উন্নত পর্যায়ে আসেনি, তাহলে তখন তো ওই যে গ্রন্থগুলো আছে গ্রন্থগুলো থেকে তাহলে তো এই বিজ্ঞানীর বিভিন্ন ইলেকট্রিসিটি থেকে শুরু করে অনেক কিছু আবিষ্কার হয়েছে। তাহলে তো এতদিন ধরে যে বিজ্ঞানীদের অ- অলস মানে অ- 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 কি বলবো নিরলস পরিশ্রম দিনরাত এক করে তাদের মানে সবকিছু এটাতে বিসর্জন করে এত কিছু করার পর তার পুঞ্জীভূত আহ, পুঞ্জীভূত ফুল- ফল পাচ্ছি আমরা তাদের এত আহ, হাজার হাজার বিজ্ঞানীদের তাদের পরিশ্রমের ফল, অথচ সেটাকে এক কথায় ডিনাই করে দিচ্ছি সবকিছুর মানে ঊর্ধ্বে ঈশ্বর। তাদের এত যে তাদের পরিশ্রম এক কথায় ডিনাই করে দেওয়া হচ্ছে এবং আহ, ডাক্তাররা পর্যন্ত বলছে যে আহ, বা- অ- অনেকে বলে, অনেক ডাক্তার বলে যে ঈশ্বরের হাতে, বাকিটা ঈশ্বরের হাতে। কিন্তু সে যদি সঠিকভাবে অপারেশনটা না করতে পারে তাহলে বাকিটা ঈশ্বরের হাতে কিভাবে হয়? তার কাছে যদি ওই হসপিটালে যদি বা ওই ক্লিনিকে বা ওই ডায়াগনস্টিক সেন্টারে যদি তার কাছে আধুনিক ইকুইপমেন্ট না থাকে তাহলে তো সঠিকভাবে ডায়াগনোসিস হবে না, সঠিকভাবে অপারেশন হবে না। তাহলে সবকিছু তো ইস- মানুষের দ্বারাই, মানুষের আধুনিক চিন্তা ভাবনা, তার কৌতূহলের দ্বারাই সবকিছু ঠিক হচ্ছে। তাহলে এখানে আলাদা সত্তার ডেকে আনার প্রয়োজন কি পড়ছে আসলে?
ডাক্তার হচ্ছে এই কথাটা বলে যে বাদবাকি তো আল্লাহর হাতে। এটা বলে যে যেন সে একটা পালাবার একটা, সে যদি কোনো ভুলভাল কইরা ফেলে তখন যেন আল্লাহর নামে সে চালায় দিতে পারে যে আল্লাহ নিয়া গেছে। আল্লাহর মাল আল্লাহ নিয়া গেছে। কিন্তু এই কথা যদি কোন ডাক্তার বলে আমি তো ভাই ওই ডাক্তারের কাছে যাব না। আমি বলব যে ভাই আল্লাহর হাতে যদি থাকে তাহলে তোর কাছে আইছি কি মানে ফাও, ফাও কামে পয়সা দিয়া তোরে কি আমি হুদা পয়সা দিমু? তাই তো আমি আল্লাহর কাছেই যাইতাম। তুই তাহলে করবিটা কি?
হুম।
যদি আল্লাহর হাতেই থাকে তাহলে তুই করবি কি? মানে তুই পড়ালেখাই বা করলি কেন? তুই এত গবে- পড়ালেখা করলি এতগুলা বছর, এত বছর প্র্যাকটিস করলি হুদাই। সব যদি আল্লাহর হাতেই থাকে তাহলে তোর দরকারটা কি আমার কাছে? আমার তো আমি তো এটা বুঝলাম না। তো ঠিক আছে, গুহার ভেতরে ভাই আপনার আপনার প্রশ্নগুলা খুবই ইন্টারেস্টিং। আপনি কি আর কিছু বলবেন ভাই? গুহার ভেতরে ভাই আপনি কি আর কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিষয় ভাই সংক্ষেপে বলছি।
গু- গুহার ভিতরে আসিফ ভাই,
<chuckles>
emphasis on the হা।
ভাই সেটা হচ্ছে যে আহ, এই যে ডাক্তার যখন বলে যে হচ্ছে বাকিটা ঈশ্বরের হাতে বা সৃষ্টিকর্তার হাতে যেটাই হোক, তো এই ফাঁকটা নেয় হচ্ছে কিছু অসা- অসাধু মানে ধর্ম ব্যবসায়ী টাইপ এরকম লোকজন। যে তখন তো যে রোগীর যে মানে অভিভাবক বা রোগীর সম্পৃক্ত লোকজন, তারা তো তখন মানে মানসিক ভাবে একটু বিচলিত থাকে, যুক্তি দিয়ে কিছু ভাবতে পারে না ওই সময়। কিন্তু ওই সময়টাই সব থেকে যুক্তি দিয়ে ভাবা উচিত, মানে স্থির থাকা উচিত, মানুষের মস্তিষ্ক মানে স্থির রাখা উচিত যত বিপদে। আপনি একটা কথা বলেছিলেন যে হচ্ছে আহ সমুদ্রে যখন হচ্ছে আহ, মানে ডুবন্ত জাহাজ যখন থাকে তখন মানুষের বিবেক বুদ্ধি যুক্তি কাজ করে না। কিন্তু আসলে ওই সময় যদি সে বিবেক বুদ্ধি যুক্তি দিয়ে না চিন্তা করতে পারে তাহলে তো সে কখনোই সেই শিপটা বা সে জাহাজটা বা সে তরিটা বাঁচাতে পারবে না। সে যদি অদ্ভুত চিন্তা করে তাহলে তো সে সেটাকে আরো মানে সে যদি চিন্তা ভাবনা করে আমি যদি বোর্ডটা আরো ছিদ্র করি তাহলে তাহলে হচ্ছে যে হ্যাঁ, মানে আমি বাঁচতে পারবো, তাহলে তো সেটা ভুল করছে। তাহলে তখন সে যদি যুক্তি দিয়ে চিন্তা করে তাহলে তো সে বাঁচতে পারবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আহ, অ্যা সেটা হচ্ছে যে এই যে যেটা বললাম যে সুযোগ নেয় এই ধর্ম ব্যবসায়ী এই কারণ ওই সময়ে আহ, রোগীর সাথে সম্পৃক্ত লোকজন ওইভাবে যুক্তি দিয়ে ভাবতে পারে না। তখন তারা কি করে যে হচ্ছে আশেপাশে কোনো বা ইয়ে দেখলে মানে এরকম কবিরাজ বা এরকম টাইপ লোকজনের ফাঁদে পড়ে যায়, বলে যে হ্যাঁ আমি এত এত টাকা যোগ্য করতে হবে বা এই টাইপের মানে মানে কর্মকাণ্ড করতে হবে, করলে হচ্ছে এই অপারেশনটা সাকসেসফুল হয়ে যাবে, এরকম মানে তারা গ্যারান্টি সহকারে এরকম দিয়ে দিচ্ছে। তাহলে তো ওই ফাঁদে তখন ওই লোকজন পড়ে যাচ্ছে। এক্ষেত্রে তো সে ধর্মীয় বিশ্বাস করুক, সেটা তার স্বাধীনতা আছে, কিন্তু সে যেন মানে এর ফাঁকে যেন সে ওই ধর্ম ব্যবসায়ী যেন মানে সুযোগটা না নিতে পারে, এই বিষয়ে তো সতর্ক থাকা উচিত। মানে ধর্ম বিশ্বাসে সে ধর্ম পালন করবে, সেটা তার অধিকার, ঠিক আছে, কিন্তু সে অন্ধভাবে কোনো কিছু পালন করা তো ঠিক না আসলে। সেখানে তখন তো সুযোগ নেওয়ার চান্স থাকে, এটাই আর কি।
যৌক্তিক না। আ মানে অন্ধভাবে কোন কিছু পা পালন করা যৌক্তিক না। কিন্তু অধিকার আছে মানুষের, কিন্তু যৌক্তিক না।
হ্যাঁ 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 ওটাই বলছি।
ঠিক আছে, গুহার ভিতরে ভাই আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ডিপ্রেশন আপনাকে যুক্ত কর।
ডিপ্রেশন আপনি বলেন।
জি আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বলেন।
আচ্ছা, যে কোশ্চেন ছিল যে এ, আহ, কেউ কি ইহুদি ধর্ম গ্রহণ করতে পারে? মানে এরকম রুলস আছে কিনা? আমি তো কয়েক জায়গায় শুনছিলাম যে ইহুদি ইহুদি নাকি হওয়া যায় না।
ইহুদি হওয়া একটা দীর্ঘ প্রসিডিউর এর ব্যাপার। মানে ইহুদি আ দুই ধরনের ইহুদি আছে। একটা হচ্ছে জাতিগতভাবে ইহুদি, আ আর একটা হচ্ছে ধর্ম ধর্ম বিশ্বাসী ইহুদি। এখন জাতিগতভাবে ইহুদি হইতে হইলে আপনার ইহুদি মা থাকতে হবে। আ ইহুদি মা না থাকলে জাতিগতভাবে আপনি ইহুদি হইতে পারবেন না। আর যদি আপনি ধর্মগতভাবে ইহুদি হইতে চান তো এটা একটা দীর্ঘ প্রসিডিউর। খুব সম্ভবত আপনি হইতে পারবেন না সেটা।
না, এটা জানা ছিল আর কি। আমি শুনছিলাম যে ইহুদি কেউ হইতে পারে না চাইলে।
আ একটা প্রসিডিউর আছে ইহুদি হওয়ার, কিন্তু এটা ডিফিকাল্ট প্রসেস।
এটা কোথায় পাবো, এটা কোথায় পড়তে পারবো?
এটা তো ভাই আমি বলতে পারবো না। অনেক কি, কি জানি করতে হয় ভাই। এটা আমি ভালো করে পড়িনি। আমি জানি এটা যে একটা প্রসিডিউর আছে, খুব দি- আহ, দীর্ঘ মানে সময়ের একটা প্র-
সত- সত্যি কথা বলে দেন আসিফ ভাই, সত্যি সত্যি কথা বলে দেন, কিভাবে আপনি ইহুদি হয়েছেন আপনি তো জানেন ভাই, বলে দেন সত্যি কথা, লুকান।
একটা- <chuckles> আমি যে ইসরায়েলে বসে লাইভ করি এটা কি সবাই জেনে গেল ফারাজ ভাই? আপনি কি বলে দিয়েছেন?
I I think সবাই আগে থেকে জানে ভাই। আহ, আমার তো একটু বলা দরকার নেই, এটা মনে হয় I think সবাই ফিল করে নিতেই পারে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো জেনেই গেলেন। উপস বলে ফেললাম। আহ, তাহলে তো হয়েই গেল। ঠিক আছে ডিপ্রেশন ভাই, আপনি একটু সার্চ করে দেখেন ভাই, আমি এটা বলতে পারবো না আপনাকে।
আর আর- আরো একটা কোশ্চেন ছিল ভাই। আর কোশ্চেন হচ্ছে যে আ- আচ্ছা হচ্ছে যে এ, আ- আজওয়া খেজুর খেলে যে বিষ বিষক্রিয়া যে কাজ করে না, এটা সঠিক ব্যাখ্যাটা কি?
আচ্ছা বলেন বলেন।
এটা হচ্ছে যে আমার কয়েকজন এ, আহমদুল্লাহ একটা ভিডিও দেখলাম আমি, আবু বকর জাকারিয়া, ওনারা হচ্ছে যে মানে খাদ্যের মধ্যে সব।
আ- আগে একটু আগে আগে একটু এটা বলে নেন যে ওনারা যে ব্যাখ্যাটা দিচ্ছে সেটা কি আহ, মুহাম্মদের থেকে বেশি বুঝা ব্যাখ্যা দিচ্ছে, নাকি মুহাম্মদ যেটা ব্যাখ্যা দিছে, মুহাম্মদ যেটা বলছে সেই বক্তব্যের অনুরূপ?
না, না, Muhammad যেটা বলছে ওটার ব্যাখ্যার সাথে তো মিল পাচ্ছি না দেখে তো আপনাকে জিজ্ঞাসা করতেছি যে ওনারা বলতেছে।
না, না, আমি যেটা দেখছি ভাই, আ ডিপ্রেশন ভাই, আমি যেটা দেখছি যে মনে করেন একটা উম লোক একটা কথা বলছে, কথাটার ব্যাখ্যাটা এটা হইতে পারে যে ওই যে ব্যাখ্যাটা সবসময় মূল কথাটাকে সাপোর্ট করতে হবে। যদি ব্যাখ্যাটা মূল কথাটার উল্টা হয় তাইলে ভাই এটা ব্যাখ্যা হয় কেমনে? এটা জিনিসটা তো আমি বুঝি না ভাই। আমি দেখছি যে মুমিনরা যখন ব্যাখ্যা দেয় একটা জিনিসের, মেক্সিমাম ক্ষেত্রে আমি দেখি তার ব্যাখ্যাটা মূল কথাটার উল্টাটা। মানে আল্লাহ আ আল্লাহ কইছে যে তোমরা স- মানে নবী কইছে ছোঁয়াচে রোগ বলে কিছু নাই। একজন আইলো ব্যাখ্যা দিতে, ব্যাখ্যা দিয়ে দিতে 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 কইলো ছোঁয়াচে রোগ বলে কিছু আছে। ওমা! ছোঁয়াচে রোগের ব্যাখ্যা, ছোঁয়াচে রোগ বলে কিছু হয় না, এটার ব্যাখ্যা দিতে গিয়ে তুই কয়ে দিলি ছোঁয়াচে রোগ বলে কিছু আছে। এটা কেমন, এটা কেমন ব্যাখ্যা? আমি তো এটা বুঝলাম না ভাই। এটা তো বিপরীত কথা, এটা তো ব্যাখ্যা না, এটা তো কন্ট্রাডিকশন, এটা তো আলা অপোজিট একটা কথা সে বলছে আমাদেরকে। মনে করেন আমি যদি বলি আহ পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এটার ব্যাখ্যা যদি আমি দেই, এইটার ব্যাখ্যার ভিতরে তো আমি কখনো বলবো না যে না, সূর্যই পৃথিবীর চারিদিকে ঘোরে, এটা তো আমি এইটার ব্যাখ্যাতে কখনো বলবো না। কিন্তু মুমিনদের ক্ষেত্রে সবসময় দেখা যায়, আমি মানে যতগুলা আলোচনা শুনি, যতগুলা ইয়া শুনি, সবসময় দেখা যায় যে তারা মূল কথাটার উল্টাটা ব্যাখ্যা হিসেবে বলে। আশ্চর্য ভাই, এটা ব্যাখ্যা হয় কেমনে? যাই হোক, ডিপ্রেশন ভাই আপনি বলেন যেটা বলতেছিলেন।
না, বলতে চাচ্ছি যে ওই এই- এই হাদিসের ব্যাখ্যা তো কোনো গ্রন্থ আছে তাই না? ও- ও- ওখানে ওখানে ব্যাখ্যাটা কিভাবে করছে?
হাদিসে তো স্ট্রেইট বলা আছে সাতটি আজওয়া খেজুর খাইলে সেই দিন আহ কোনো বিষ তোমাদের উপরে কাজ করবে, তোমার কোনো বিষ বা আহ, জাদু টোনা এগুলো তোমাদের উপর কাজ করবে না।
এ- এরকম কোন পরীক্ষা কি আল্লাহ মানে নবী সাহাবীরা করছিল? প্রম- এরকম কোনো কিছু আছে কি ওই ওই যুগের কোনো প্রমাণ আছে?
নবীর কথাকে কেউ তো পরীক্ষার মাধ্যমে যে বিশ্বাস করবে, এটা তো ইসলামের কনসেপ্ট না ভাই। আ Muhammad বলবে আর আপনি শুনবেন, মানবেন। ইসলামের মুমিন হইতেছে সেই ব্যক্তি সে যে হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো।
তাহলে
কোরআনে বলা আছে শুনবেন এবং মানবেন। আবার এত কথা কিসের?
না, আম- আল্লাহ তো বলছে তোমরা কি আকাশ দেখো না, পৃথিবী দেখো না যে আমি আছি, মানে বিভিন্ন।
আর ওইটা তো আকাশ আকাশ বাতাস দেইখা আপনি ঈমান আনবেন। আকাশ বাতাস দেইখা <chuckles> ইমানের জন্য আপনি ইমান আ যেন আরো পোক্ত হয় এইজন্য আপনি আকাশ বাতাস দেখবেন। ওইটা তো মানে আল্লাহ আছে নাকি নাই এই মানে এটা যাচাই করার জন্য আপনি আকাশ বাতাস তো দেখতে পারবেন না। আপনার মনে ঈমান আরো যেন পাকাপোক্ত হয়, এইজন্য আপনি বলবেন যে আহা হারে আকাশটা কত বড়, আল্লাহ কত বড় বানাইছে। এইভাবে আপনি আকাশ দেখবেন যেন আপনার ঈমানটা পোক্ত হয়। আকাশ বাতাস দেখার মানে তো এটা না যে আপনি এটাকে যাচাই করে দেখবেন যে আসলেই আল্লাহ আছে নাকি নাই। একটু চিন্তা করি তো, নাও তো থাকতে পারে, বা থাকতে থাকলেও তো থাকতে পারে, নাও থাক থাক এই রকমের চিন্তা ভাবনা করার জন্য তো এই এই আয়াত না ভাই।
আচ্ছা, এই হাদিসের ব্যাখ্যা করছে এরকম পরবর্তীতে কোনো মুহাদ্দিস, মানে এ, মানে এ, তাবেইন বা তা এর পরবর্তী যুগের কোনো মুহাদ্দিস ব্যাখ্যা করছে এরকম কোনো কি দলিল আছে আপনার কাছে?
পরবর্তী যুগের কোন মুহাদ্দিস যদি ব্যাখ্যা করে ততদিনে তো তারা বুঝা গেছে নিশ্চয়ই যে এই হাদিসে কামাইব না, এই হাদিসে নবী যেটা কইছে এটা দিয়ে কামাইব না। এই সাতটি নবীর কথা তো আসলে সত্য না, এটা তো ততদিনে নিশ্চয়ই মানুষ বুঝা গেছে নাকি?
সম্ভবত বুঝে গেছে।
তাহলে এখন যদি আহ, প- মানে muhammad নিজেই তো মরছে হচ্ছে বিষ খায়, তাই না? তাহলে তো হুই- হালা যদি এতই যদি খেজুরে তোর কাম হয় তুই তুই খা- খেজুর খাইলি না কেনা? কেলা ওই দিন সকালবেলা খেজুর খাইতি তাহলে বিষক্রিয়ার কাজ করতো না। এইটা তো নিশ্চয়ই যারা ওই মুহাদ্দিস টুহাদ্দিস আছে তারা তো নিশ্চয়ই দেখছে তাদের নবী মরছে বিষ খায়া। এখন বিষের বিষের ব্যথায় কাতরাইতে কুত্তার মতো কাতরাইতে কাতরাইতে তাদের নবী মরছে। এইটা দেখার পরেও তারা কি এই ব্যাখ্যা দিবে যে আহ, মানে ওই হাদিসটা ঠিকই আছে, নাকি তারা চেষ্টা করবে যে এটা কেমনে গোজামিল দেওয়া যায়, গোজামিল দিয়া এমন একটা গোজামিল দিমু আহ যেন কেউ বুঝতে না পারে, কিন্তু আমি যে গোজামিল দিয়ে দিমু আহ, তার মানে হইলো স- আহ, তোমরা এই পরীক্ষা করে- কেউ করতে যাও না, এরকমের একটা গোজামিল দিব।
সেটাই মনে গোজামিল দিতেছে আর কি। এখন ওই আবু বকর জাকারিয়া আহমদ রাজার এগুলো দেখলাম, মানে অনেক ঘাটাঘাটি করলাম, মানে ওনারা বলতে চাচ্ছে যে না, এটা আসলে খাদ্যের মধ্যে যখন বিষক্রিয়া হয় ওই স্বাভাবিক বিষক্রিয়ায় আর কি। এই
ওইটা ওই হাদিসে তো নবী বইলা দেয় নাই যে খাদ্যের মধ্যে যে বিষক্রিয়া হয় ওইটা তো নবী বলে নাই। তাহলে নবীর থেকে বেশি বুঝলো কেমনে সে? কোন সাহাবী কইছে যে এটা আহ, কোন সাহাবী মুহাম্মদের থেকে শুই না এই কথাটা বলছে আহ, যে এটা হইতেছে, এটার অর্থ হইতেছে যে muhammad এটা বুঝাইছে, আমি তখন মুহাম্মদের পাশে বয়া ছিলাম, muhammad তখন আমারে আবার বলে দিছে যে এটা হইলো খাদ্যের ভিতরে যে বিষক্রিয়া হয় ওইটা ওইটার কথা কইছে। এটা কি কোন সাহাবী শুনছে মুহাম্মদের মুখের থেকে?
না, আবু বকর জাকারিয়ার ওয়াজ থেকে শুনলাম যে উনি কয়েকটা সাহাবা নাকি এক্সপেরিমেন্ট করছে, এটা নাকি মানে অ্যাকসেপ্টেবল না এরকম জানি বললো, কি মনে হয়, আমি আসলে সঠিক দলিল নেই।
কো- ক- ক- সাহাবীরা আবার এক্সপেরিমেন্ট করে দেখছে, খায়া মইরা দেখছে?
ওইটা এক্সেপশনাল, মানে এটা এটা আলাদা, এটা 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 মানা যাবে না এরকম বলতেছে।
বুঝলাম না। কেন মানা যাবে না?
ওইটার কোনো ব্যাখ্যা তো দেয় নাই।
ওমা, আ, তাহলে ওই ওই যে যে এটা যে এ, নবী কয়ে দিছে যে এটা এক্সপেরিমেন্ট না করতে নাকি?
না, এক্সপেরিমেন্ট নবী করতে পারে না, মানে কিছু কিছু সাহাবীরা মানে ওইটা করে সফল হয়েছে, মানে ওনাদের বিষক্রিয়া কাজ করে নাই, ওইটা আলাদা বিষয়, এরকম করে ইসলামের দাওয়াত যাবে না।
ও তাহলে তো তাহলে তো ভাই হইলোই, তাহলে তো হইলোই। এখন মুমিন আপনি আপনারা খায়া দেখেন, মুমিনরা সবাই মিলে খায়া দেখাক, তাহলে তো হইলেই প্রুভড, এটা আপনাদের ইসলামী আকীদা অনুসারে প্রুভড। তাহলে আপনারা খায়া দেখেন, মুমিনরা খায়া দেখে খায়া দেখাইতে কন তাদের। আব্দুল আবুল আবু বকর জাকারিয়ারই খায়া দেখা দেখা- দেখাইতে কন।
মানে উনি বলছে আবার এরকম, মানে এরকম ইসলামের দাওয়াত দেওয়া যাবে না, এটা বললো আর কি।
কি দাওয়াত দেওয়া যাবে না?
মানে এইভাবে ইসলামের দাওয়াত দেওয়া এটা এটা পন্থাই যাবে না, মানে রসুল।
ইসলামের দাওয়াত দাওয়াত দেওয়াটা তো ভিন্ন বিষয়। আমি জিজ্ঞেস করতেছি এই হাদিসটা যে সত্য কিনা সেটা আমরা একটু আবু বকর জাকারিয়ার একটু বলেন, একটু হাদিসের সত্যতাটা একটু প্রমাণ করে দিতে।
না, ও বলছে যে এটা গায়েবী বিষয়, এটা আসলে প্রমাণ করা যায় না এরকম।
আরে গায়েবী বিষয় কেমনে হয়? এটা বিষ খাওয়া খাওয়া এটা গায়েবী বিষয় কেমন কেমনে হয়? বিষ খাইলে কাম, বিষ কাম করবো না, এটা কি গায়েবী বিষ খাইলে কাম করবো না?
ওইটাই তো কোনো যুক্তি ইয়া পাচ্ছি না আর কি, দল- এই মানে রেফারেন্স পাচ্ছে না, এই জন্য তো সমস্যায় আছে।
আমি তো ভাই কিছু বুঝতেছি না কথা, মানে এটা সত্য কিন্তু এটা পরীক্ষা করণ যাইবো না, এটা কেমন কথা হইলো আমি তো বুঝলাম না। সাহাবীরা পরীক্ষা করছে, তাহলে তো তাহলে তো সত্য কাহিনী, কথা সত্য। তাহলে আবু বকর জাকারিয়ারে খা আমি পাঠাই, উনি খায়া দেখা কামারে।
কি জানি ওনার কথা আমি আগামাথা বুঝতেছি না আসলে, মানে কোনো সঠিক ব্যাখ্যা কোনো মহাদিস করছে কিনা এটা পাচ্ছি না কোনো জায়গায়।
কিন্তু মুহাদ্দিসরা যদি ব্যাখ্যা করেও, তারপর যদি মুহাদ্দিসরা ব্যাখ্যা করতে গিয়া কয় যে এটা সত্য কিন্তু এটা পরীক্ষা করণ যাইবো না, তাহলে তো ভাই এটা কেমন কথা হইলো?
তাহলে তো ওই স্ববিরোধী কথা হইলো আর কি, এটা বুঝতেছি না কিছু। মানে ওনারা
তাহলে ভাই এত এত ওষুধপত্র এদের এগুলোর দরকার কি ছিল? আমরা সবাই খে- সকালবেলা খেজুর খায়া থাকতাম, আহ, বিষ টিস কাম করতো না। মনে করেন এই যে এই পারমাণবিক চুল্লিতে অনেক তেজস্ক্রিয় জিনিস বের হয়, সেইখানে বিষক্রিয়ায় মানুষের ক্যান্সার হয়ে যায় সেখানে যারা থাকে। সেখানে ওই যে চেরনোবিলে একটা মানে বিরাট দুর্ঘটনা ঘটছিল, পুরা এলাকা বিষ- বিষাক্ত হয়ে গেছিল।
ইউক্রেন।
আহ, হ্যাঁ, এই মানে সো- প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের ভিতরে চেরনোবিলে, তো সেইখানে তো বিষাক্ত পুরা গাছপালা সব বিষাক্ত হয়ে গেছিল। তাইলে ভাই ওই বিষ তো পরিষ্কার করা যাইতো, যারা মনে করেন পরিষ্কার করতে ঢুকতো তাদের তো আর এগুলা লাগতো না। এই যে মানে মাস্ক টাস্ক পইরা নিজেরা একদম ফুল ইয়া কইরা তখন তো ঢোকার দরকার ছিল না। সকালে সাতটা খেজুর খাইতো, হাইটা গিয়া আহ ময়লা পরিষ্কার করে আসতো, টক্সিক যে ইয়াগুলো আছে সেগুলো পরিষ্কার করে আসতো। তাই তো ভাই ভালো হইতো। তো এগুলা একটু দেখা কন্যা আবু বকর জাকারিয়ার কন্যা যে ওই সাতটা খেজুর এর পরীক্ষাটা করে দেখাইতে কত টাকা বাইচে যেত। একটা নিউক্লিয়ার প্ল্যান্টের দুর্ঘটনা হইলে ওইটাতে মানে ইয়া করা, পরিষ্কার করা কত খরচের ব্যাপার, কত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয় এটা পরিষ্কার করতে। এই এত সহজ উপায় আছে আজওয়া খেজুর, এগুলা ছাইরা আমরা কেন এই বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছি কন্ত?
সেটাই তো সেটাই তো তো বুঝতে পারতেছি না, মানে হাদিসের ব্যাখ্যা ওনারা এভাবে দিতেছে কেন, মন মতো ব্যাখ্যা। যেটা সঠিক এটা সঠিক বলার মতো কি সাহস কি নাই? বুঝতেছি না।
ঠিক আছে ডিপ্রেশন ভাই, আর কি কিছু বলবেন?
তারপর ইয়া হচ্ছে যে আরেকটা ডিপ্রেশন আছে খুব, এটা হচ্ছে যে আসলে আমার ধর্মীয় বিষয়ে অনেকগুলো নিয়ে প্রশ্ন আছে, কিন্তু মানে আমি আসলে দীর্ঘদিন ধরে নামাজ কালাম পড়ি, কিন্তু নামাজ কালাম ছাড়তে পারতেছি না। আবার না পড়লেও খারাপ লাগে, পড়লেও অস্বস্তি লাগে, কি করা যায় বুঝতেছি না ভাই।
উম, মাথায় কিছু কাজ করে না। যে যে জিনিসটা এতদিন ধরে বিশ্বাস করলাম ওইটাই আমার ধোকা দিল। যারাই বিশ্বাস করে সেই ধোকা দেয়।
ঠিক আছে ডিপ্রেশন ভাই, তাহলে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে ডিপ্রেশন ভাইকে বিদায় দিচ্ছি। ফারাজ ভাই, তাহলে আমি আজকে বিদায় নেই। আপনারা আপনি বোধহয় ফ্রি আছেন নাকি ফারাজ ভাই?
অতটা নাই আসিফ ভাই, এমনিতে তো দেখতেছেন যে <coughs> সরি, শরীরটা একটু খারাপ ভাই।
শরীর খারাপ।
শেষ করে দেন আসিফ ভাই, আমার আমার আজকে চালাতে ইচ্ছে এমনিতে ইচ্ছা করতেছে না আর কি।
ঠিক আছে তাহলে।